আমি জানি না আমার এই টাইপের নিউজ করা আসলে উচিত কিনা কারণ আওয়ামী সরকারের সময় হয়েছে কি আমি ধরেন সরকারের অনেক স্পর্শকাতর বিষয় নিয়ে মাঝে মাঝে নিউজ করতাম তো একটা সময় হইল কি অনেক ধরনের আইনি ঝামেলায় আমার পড়তে হলো নয় বছর দেশে ঢুকতে পারলাম না এবার যাও দুই তিন মাস দুই মাস আগে দেশে ঘুরাইছি আর একবার যাবার ঢুকার সময় ভেজাল হয় কিনা বাট বিশ্বাস করি হবে না কারণ ডক্টর নিউজ বলছেন বাক স্বাধীনতা আছে তো যেহেতু বাক স্বাধীনতা আছে আমরা বিশ্বাস করি আমাদের কথা বলা দরকার দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি আসলে আমেরিকার সাথে তলে তলে কি ঘটতেছে এটা একটু ক্লিয়ার হওয়া দরকার আমাদের সবার সরকারের পক্ষ থেকে যে বক্তব্য আসতেছে বাট গণমাধ্যমে ইন্টারন্যাশনাল মিডিয়াতে কিছু কিছু প্রতিবেদন আসতেছে যে আমরা বাংলাদেশ সরকারের তুলনায় বিদেশীয় পত্রিকাগুলোরই কিন্তু আসলে বিশ্বাস বেশি করি বি অনেস্টলি তো কি এই চাঞ্চল্যকর একটা ঘটনা আসছে ডক্টর ইনু এখন আমেরিকা যাচ্ছেন অনেকে বলতেছেন তার মানে ওইখানে সেটেলমেন্ট করতে যাচ্ছেন কিন্তু তিনি যাচ্ছেন জাতিসংঘের প্রোগ্রামে তো ওনার ঠিক যাবার আগের দিনই একটা প্রতিবেদন ছাপানো হলো ইকোনমিক টাইমস এর খুবই লিটকারী একটা আন্তর্জাতিক গণমাধ্যম ইকোনমিক টাইমস বাংলাদেশের বন্দরে এবার নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের যে বন্দর নিয়ে ডক্টর বলছিলেন যে বিদেশি কাউকে দিবেন বন্দর নিয়ে অনেক কথাবার্তা আলোচনা এর মাঝখানে বিদেশি একটা কোম্পানি কাজও পাইছে বাট আমেরিকা আসলে কোন কাজে এখানে কানেক্ট হতে চাচ্ছে আসুন দেখি বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের আর আগামী দিনে কোয়াড ফোর্টস ফর ফিউচার কোয়াড আপনারা জানেন যে কোয়াডের মধ্যে বাংলাদেশকে ঢুকানোর জন্য খুব চেষ্টা করা হচ্ছে শেখ হাসিনার সময় থেকে বাংলাদেশ এখনও সম্ভবত ঢুকে নেই বা আমি জানি না সর্বশেষ আপডেট আমরা ঢুকছি না তো পোর্টস ফর ফিউচার মানে বন্দর ভবিষ্যতের জন্য যে বন্দর এই কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতে এই উদ্যোগ নিচ্ছে আমেরিকা আমরা আলোচনা ছিলাম সেন্ট মার্টিনে বাট এখন এটা অন্যদিকে ভাইব্রেন্ট হচ্ছে গেলো শনিবার দ্য ইকোনমিক টাইমস তাদের প্রতিবেদনে বলছে যে আপনার ইউএস আইস ফোর্ড ইন বাংলাদেশ ফর বে অফ বেঙ্গল ফ্রেজেন্স শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসাবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকাই নাকি একটা বৈঠক কইরা ফেলছে কাদের সাথে অংশীদারদের সাথে এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক বলছে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্রে একটি সম্ভাব্যতা যাচাই করবে ইকোনমিক টাইমস এর আগে বলছিল মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে এর মাঝখানে আলোচনায় খোরাক যোগাইছে গেল কয়েকদিন আগে নৌবাহিনীর একটা বিশেষ ট্রেনিং ছিল আমেরিকার সেনাবাহিনীর নেওয়া তো এটা নিয়ে কিন্তু একটা গুঞ্জন ছিল আচ্ছা যাই হোক লক্ষণীয় বিষয় কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে এই মার্কিন পরিকল্পনায় ভারতের এখনো কোনো ভূমিকা নাই কারণ কোয়াডের অন্যতম একজন সদস্য হচ্ছে ভারত এখন সরকারের সাথে ভারতের খুবই এই মুহূর্তে একটা দা কুরাল সম্পর্ক এদিকে ভারত এখনও আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে জাপান বাংলাদেশের মাতার বাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে জাপানের এই অংশগ্রহণের লক্ষ্য হলো একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্প স্থাপন করা যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ সরকারের অধীনে ভারত সালে দিবে বাংলাদেশের মংলা বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছিল এর আগে দুই সালে ভারতকে ট্রানজিট এবং পণ্য পরিবহনের জন্য চট্টগ্রাম ও মংলা উভয় বন্দরেই প্রবেশের পূর্ণাধিকার দেওয়া হয়েছিল এখন এই যে আলোচনা আমেরিকা কোথাও না কোথাও চীনকে ঠেকাইতে চাচ্ছে তো চীনকে ঠেকানোর জন্য ভৌগোলিক ভাবে আমাদের বাংলাদেশের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ যার কারণে আমেরিকা বলেন যুক্তরাজ্য বলেন ইউরোপীয় ইউনিয়ন বলেন সবার কিন্তু চীন বলেন ভারত বলেন তো সেইখানে যে গুঞ্জনগুলো এতদিন ডালপালা মেলছে দিনশেষে কি আসলে এগুলা বাস্তবই হতে যাচ্ছে যে কার সাথে বৈঠক হইলো কারা বৈঠক করলো কি বৈঠক হইলো আমরা জনগণ হিসাবে কেন আমাদের গণমাধ্যমে জানতে পারলাম না কারণ এখন তো এটা নিয়ে গুজব ছড়াবে গোসিপ হবে ডালপালা করা যাবে সরকারের উচিত আসলে এখানে কি ঘটতেছে জনগণের সামনে প্রকাশ করা এমনিতেই অনেকে মনে আমেরিকাকে করবে করেন আওয়ামী লীগ বলে দেশ বেচা দিচ্ছে দিচ্ছে দেশ পারসেপশন কিন্তু তৈরি হচ্ছে ন্যারেটিভ তৈরি হচ্ছে সো আমরা এটার প্রকৃত স্পষ্ট একটা ব্যাখ্যা চাই সরকারের কাছ থেকে আশা করি উত্তর দিবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম